হরে কৃষ্ণ। ভার্গব প্রভু বলে Srila Prabhupada এর একজন শিষ্য ছিলেন। তো একবার বোম্বেতে Srila Prabhupada বোম্বের iskcon মন্দিরের ছাদে বসে Srila Prabhupada মেসেজ নিচ্ছিলেন। ভার্গব প্রভু Srila Prabhupada এর একজন খুবই প্রিয় শিষ্য, তো উনি Srila Prabhupada কে খুব জোরে জোরে মেসেজ করছিলেন। তো সেই সময় Srila Prabhupada এর কানে এলো যে দুইজন GBC ওনাদের একজনকে কম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে বলে দুজনের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করেছেন এবং খুব ঝামেলা সৃষ্টি হয়েছে এবং সেই ঝামেলাটা বড় আকার ধারণ করেছে। তো Srila Prabhupada খুব রুষ্ট হলেন এবং Srila Prabhupada তৎক্ষণাৎ ওদেরকে ভৎসনা করলেন যে তোমাদেরকে আমি একটু পাওয়ার দিয়েছি বলে তোমরা তাই নিয়ে এত মানে অহংকার, এত ইয়ে, তোমরা লোককে আগে ভালোবাসতে শেখো। যদি লোককে ভালোবাসা দাও তাহলে লোক তোমার কথা শুনবে, তখন অটোমেটিক্যালি তোমার প্রভাব বিস্তার হবে। এটার জন্য লালায়িত হওয়ার কোনো দরকার নেই। তো এইটা ভার্গব প্রভু ছিলেন Srila Prabhupada এর সামনে এবং Srila Prabhupada এটাতে প্রচণ্ড রুষ্ট হয়েছিলেন, কষ্ট পেয়েছিলেন এই ব্যাপারটাতে। তো হয়েছিল কি, ভার্গব প্রভু সেই সময় মন্দিরের মধ্যে একটু পলিটিক্স শুরু হয়, মায়া মায়া সব জায়গায় প্রভাব বিস্তার করে। তো মন্দিরের মধ্যে একটু রাজনীতি সৃষ্টি হয় এবং ভার্গব প্রভুর সাথে কেউ একটু পলিটিক্স করে, এটা ওনার বক্তব্য। তো সেই সময় ভার্গব প্রভু Srila Prabhupada এর কাছে কমপ্লেন করতে যায় যে প্রভুপাদ আমার সাথে এরকম রাজনীতি হচ্ছে, মন্দিরের মধ্যে এরকম রাজনীতি ঢুকেছে। তো প্রভুপাদ খুব মানে অলরেডি জিবিসির এই ব্যাপারটা নিয়ে প্রভুপাদ মনের মধ্যে খুব দুঃখ পেয়েছিলেন। তারপর ভার্গব প্রভু ওনার এত প্রিয় শিষ্য, উনি যখন এরকম বললেন যে এরকম আমার রাজনীতি আমাকে নিয়ে এরকম করা হচ্ছে এই নিয়ে, তখন Srila Prabhupada খুব জোরে চিৎকার করে বললেন, এ তোমরা কি পেয়েছো আমাকে? তোমরা কি আমাকে উত্তর দেওয়ার মেশিন পেয়েছো যে যখন সুযোগ পাবে উত্তর কোশ্চেন করবে আমি উত্তর দিয়ে যাবো? তোমরা আমার বইগুলো পড়ো, আমি বইগুলো দিয়ে দিয়েছি এবং বইয়ের মধ্যে আমি আমার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তোমরা যেহেতু আমার বই পড়ছো না ভালো করে, সেগুলো হৃদয়ঙ্গম করছো না, তাই তোমাদের মধ্যে এসব সৃষ্টি হয়েছে, রাজনীতি এই ওই হেনা তেনা। এবং যাচ্ছে তাই বলে প্রভুপাদ তাকে ভৎসনা করলেন এবং ভার্গব প্রভু পুরো একদম চুপ, পিন ড্রপ সাইলেন্স। এবং ভার্গব প্রভু চুপি চুপি মাথা নিচু করে উনি সিঁড়ি দিকে নিচে নামতে শুরু করলেন এবং নিচে ছিলেন নিতাই বলে Srila Prabhupada আরেকজন এসে উনি খুব হাসতে শুরু করলেন। মানে ভার্গব প্রভু যখন এরকম ভৎসনা করছিলেন Srila Prabhupada, নিতাই প্রভু হাত হাসতে শুরু করলেন। তো ভার্গব প্রভুর কিন্তু এটা খুব খারাপ লাগছিল যে Srila Prabhupada আমাকে এইভাবে অপমান করলো। পরে ভার্গব প্রভু রুমে গিয়ে উনি ওনার রিয়েলাইজেশন ব্যক্ত করছেন। ভার্গব প্রভু বললেন যে অ্যাকচুয়ালি ভুলটা আমাদের, কারণ এই যে রাজনীতি না মন্দিরের মধ্যে, এটা Srila Prabhupada কে খুব হতাশ করেছিল। কারণ এই এই চিন্তা যে Srila Prabhupada এর অনেক কষ্টের সমস্ত iskcon, একবার কখনো কল্পনা করে আমরা যদি দেখি যে প্রভুপাদ আমাদের জন্য iskcon কে প্রতিষ্ঠা করার জন্য উনি ওনার পুত্র মোহ যেটা ছাড়া ত্যাগ করা খুব কঠিন, ওনার সংসার নিমেষের মধ্যে ত্যাগ করে উনি আমার লাইফের পরোয়া না করে উনি তিল তিল করে উনি ওনার রক্তবিন্দু দিয়ে iskcon তৈরি করছেন। এখন যদি আমাদের কারণে সেই iskcon এর মধ্যে ভাঙন ধরে, তাহলে প্রভুপাদ কতটা কষ্ট পেয়েছেন।
তো ভার্গব প্রভু এটা ব্যক্ত করছে নিজের মধ্যে যে হয়তো এই চিন্তা প্রভুপাদের পরমায়ু অনেক কমিয়ে দিচ্ছে, হতে পারে এটা আমার, অর্থাৎ ভার্গব প্রভু বলছেন এটা আমার মন গড়া ধারণা, কিন্তু এটুকু বুঝলাম Srila Prabhupada আমাদের খুব ভালোবাসেন এবং অনেক কিছু দিয়েছেন এখন আমাদের ওপর। এখন এইটা থেকে আমাদের একটা একটা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা ভার্গব প্রভু শ্রীল প্রভুপাদের শিষ্যরা দিচ্ছেন। উনি রিয়েলাইজ করে বলছেন যে এখনও, মানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এখনও আমরা খুব লাকি যে iskcon এর মধ্যে এখনও মহাভাগবত বৈষ্ণবরা, শ্রীল প্রভুপাদের যে শিষ্যবর্গরা রয়েছেন, গুরুরূপে মহাভাগবত বৈষ্ণবরা এবং এমন অনেক শুদ্ধ বৈষ্ণবেরা কিন্তু রয়েছেন। Srila Prabhupada iskcon প্রতিষ্ঠা করেছিলেন শুদ্ধ ভক্তির জন্য, যাতে আমরা শুদ্ধ ভক্তি করে আমরা এই জন্মটা সার্থক করে আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি। কিন্তু আমরা যেহেতু শ্রীল প্রভুপাদের বইগুলোকে খুব সুন্দরভাবে টু the point পড়ছি না, তার ফলে কি হচ্ছে আমি বুঝতে পারছি না মোডটা কেন। Srila Prabhupada বারবার বলতেন পলিটিক্স, ফ্রড, ডিপ্লোমেসি এগুলো পাশ্চাত্য জগতের একটা একটা বৈশিষ্ট্য এবং এইগুলো কিন্তু iskcon এর মধ্যেও আসবে, তোমরা কিন্তু সাবধান সাবধান থাকবে। এবং আমরা যদি শ্রীল প্রভুপাদের বই না পড়ে একবার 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 ভেবে দেখুন যে আমরা যদি কোনো একটা ব্যাপার, আমি যদি দশ বছর কুড়ি বছর ধরে অনেক পরিশ্রম করে একটা কোনো জিনিস তৈরি করলাম এবং অন্য কেউ এসে নিমেষের মধ্যে সেটা ভেঙে দিল, তাহলে একবার ফিল করুন কতটা ব্যথা লাগবে। আমরা কি করছি বর্তমানে, হয়তো রিলস, ব্লগস, ভিউস এইসবের জন্য আমরা মন গড়া অনেক কিছু, হয়তো শ্রীল প্রভুপাদের বইয়ে সেগুলো নেই, শ্রীল প্রভুপাদের আদেশ সেরকম নেই, সেইগুলো করে আমরা ভিডিও করছি, পোস্ট করছি, এতে হয়তো আমাদের ব্যক্তিগতভাবে অনেক লাভ হচ্ছে, সবাই এরকম করছে সেটা বলছেন, অনেক মহাভাগবত বৈষ্ণবদা আমরা পাচ্ছি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, সেটা আমাদের আমরা খুব লাকি। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে এই এটা কি Srila Prabhupada চেয়েছিলেন? যদি Srila Prabhupada না চায় তাহলে Srila Prabhupada কতটা কষ্ট পাবেন। এবং iskcon এর মধ্যে আজও যারা শুদ্ধ ভক্তি করার জন্য এসছে তাদের কাছে এই ব্যাপারটা কতটা কষ্টদায়ক হবে শুধুমাত্র আমাদের ত্রুটির কারণে। সেজন্য এইটা আমাদেরকে বুঝতে হবে। এই মেসেজটার মাধ্যমে Srila Prabhupada আমাদেরকে মেসেজ দিচ্ছেন যে আমাদেরকে এই সমস্ত রাজনীতিতে না পড়ে, আমাদের মান যশ প্রতিষ্ঠা কলির প্রভাবে না পড়ে শ্রীল প্রভুপাদের গ্রন্থগুলো ভালোভাবে হৃদয়ঙ্গম করে, প্রভুপাদের মোডটাকে ভালোভাবে হৃদয়ঙ্গম করে আমি নিজে শুদ্ধভাবে একটা জীবন কৃষ্ণের কাছে সারেন্ডার করে আমি যাতে এগিয়ে যেতে পারি, এটাই ভাবা দরকার। তাহলে Srila Prabhupada খুশি হবেন। যদি Srila Prabhupada খুশি হয় তবেই কিন্তু ভগবান আমার উপর খুশি হবেন, তা না হলে কিন্তু এই সমস্ত কিছু ফলোয়ার্স থাকবে, সব কিছু থাকবে, বাট আলটিমেটলি আমার স্কোর হবে জিরো। জগৎগুরু Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ।
Thank you for watching our video. Jai Srila Prabhupada.